আজকে ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ডোমেইন কি এবং হোস্টিং কি। ডোমেইন হলো একটা ওয়েবসাইটের ঠিকানা, যে ঠিকানাটা আপনি ব্রাউজারে লিখলে নির্দিষ্ট একটা ওয়েবসাইট চলে আসে। যদি একটা উদাহরণ দিই, আপনি যখন একটা সিম কেনেন তখন এগারো ডিজিটের একটা নির্দিষ্ট ফোন নাম্বার পান। সো আপনার ওই ফোন নাম্বারটাই হচ্ছে নির্দিষ্ট একটা অ্যাড্রেস। কিন্তু আপনি যদি ওই এগারো ডিজিটের ফোন নাম্বার আমাকে দেন, আমি যদি ওই ডিজিটে কল করি, নাম্বারটা সেম টু সেম রেখে কলটা কিন্তু আপনার কাছে যাবে, অন্য কারো কাছে যাবে না। সো ডোমেইনটা হচ্ছে একদম সেম টু সেম ফোন নাম্বারের মতন। এটা হচ্ছে একটা নির্দিষ্ট অ্যাড্রেস, যে অ্যাড্রেসে মানুষ ভিজিট করলে আপনার ওয়েবসাইটটা পাবে। এবার দেখব হোস্টিং কি। হোস্টিং হচ্ছে একটি সার্ভার, যেখানে আপনার ওয়েবসাইটের ছবি, ইমেজ, ভিডিও, টেক্সট সকল কিছু রাখা থাকে। আপনি যখন ওই ওয়েবসাইটে ভিজিট করেন, ওই সার্ভার থেকে ওটা লাইভ হয় এবং লাইভ হলে আপনি দেখতে পান। যদি আরো একটু ভালোভাবে উদাহরণ দিই, আপনি ফোনে একটা কোনো ছবি তুললেন, এই ছবিটা আপনার ফোনের স্টোরেজে জমা হয় অথবা ফোনের মেমোরিতে জমা হয়, যেটাকে আমরা এক্সটার্নাল মেমোরি বলে থাকি। সো আপনি একটু কল্পনা করেন তো, এই ফোন থেকে যদি মেমোরিটা খুলে নেওয়া হয় তাহলে কিন্তু এই ফোনের ছবিটা পাবেন না। এবং আপনি দুই দিন পরে বা পাঁচ দিন পরে আপনি ফোনের গ্যালারিতে যাবেন, আবার আপনার ওই ফটোতে যাবেন, দেখবেন ওই ফটোটা খুঁজে পাবেন। কেন খুঁজে পাচ্ছেন? কারণ ওই ফটোটা আপনার ফোনের মেমোরিতে সেভ করা আছে। এই কারণে আপনি যেমন ছবিটা দেখতে পাচ্ছেন, কারণ ওই ছবিটা আপনার মেমোরিতে সেভ করা আছে। সেমভাবে আপনি একটা ওয়েবসাইটে যে ভিজুয়ালগুলো দেখতে পান সেটা একটা সার্ভারে সংরক্ষণ করা থাকে, যেটাকে আমরা বলি হোস্টিং। ডোমেইন হোস্টিংয়ের আরও একটা সহজ আমি উদাহরণ দিই আপনাদেরকে। আপনার যদি রেস্টুরেন্ট এবং রান্নাঘরের কথা চিন্তা করেন, রেস্টুরেন্টের নাম এবং ঠিকানা হচ্ছে ডোমেইন, আর রান্নাঘরে যেখানে রান্না করা হচ্ছে এবং খাবার রাখা হচ্ছে সেটা হচ্ছে আপনার হোস্টিং। আশা করি ডোমেইন কি এবং হোস্টিং কি আপনি ক্লিয়ার হতে পেরেছেন। ধন্যবাদ।